হাই দোস্ত, কেন হিন্দি বললাম, যাই হোক। আজকে নিয়ে চলে এসেছি একটা হেলদি ওটস উপমা। তো তার জন্য প্রথমে নিয়ে নিতে হবে ঘিয়ে একটু বাদাম, তারপরে লঙ্কা পেঁয়াজ দিয়ে হালকা হালকা ফ্রাই করে নিতে হবে। তারপর দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা ছোটো ছোটো করে কাটা আলু, বরবটি, বিনস, আরও তোমরা যা সবজি পাবে, আমার কাছে এটাই ছিল, এটাই দিয়ে দিয়েছি। তো সেগুলো দিয়ে সব কিছু ভালোভাবে ফ্রাই করতে হবে। তারপরে দিয়ে দিতে হবে সুন্দর করে হলুদ গুঁড়ো, যাতে কালার্সটা আসে আর ফ্লেভারসও ভালো হয়। তারপরে এটা কি দিয়েছিলাম রে ভাই, জিরে গুঁড়ো, হুম জিরে গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো দিয়ে সুন্দর করে। আর এটা হচ্ছে গুড়, অনেকে চিনি দেয় মিষ্টির জন্য, বাট আমি চিনি খাই না, সেই জন্য গুড় দিতাম। আর এইটা হচ্ছে যে দশ পনেরো মিনিট আগে ভিজিয়ে রাখা ওটস দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। প্রথমে মনে হবে লেগে লেগে যাচ্ছে, বাট আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর নুনটা তখন ভুলে গেছিলাম, সরি সরি, ওই জন্য পরে অ্যাড করেছি। তো এই যে সুন্দর করে নাড়তে নাড়তে ব্যাপারটা কিন্তু বেশ হয়ে গেছে, আর ওই স্লিপারি স্লিপারি ব্যাপারটা লাগছে না। তো আমি গরম মশলার ফ্লেভার ভীষণ পছন্দ করি, সব কিছুতে দিই, ওই জন্য এখানেও দিয়েছি। আর লাস্টে এরকম ধনে পাতা দিতে হবে। এই ধনে পাতাটা আমাদের ছাদের গাইজ, বাবার লাগানো, যাই হোক, তো ফ্রেশ ধনে পাতার গন্ধই আলাদা। হয়ে গেছে রেডি। লাস্টে লেবু স্কুইজ করে দিতে হবে। সাথে তোমরা চাইলে স্যালাড নিতে পারো, না নিতে পারো, it's up to you. Have your upma.